হ্যাঁ গো বউ গো, ও বউ, কি কয়?
হ্যালো, আসসালামু আলাইকুম। স্টার সুইট চ্যানেল থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি সাবির খান। দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন।
তুমি কি মিস করবে আমাকে? করবা না, সেটা আমি বুঝতে পেরেছি। তুমি কি মিস করবে আমাকে? করবা না, সেটা আমি বুঝতে পেরেছি। তুমি কি মিস করবে আমাকে? করবা না, সেটা আমি বুঝতে পেরেছি।
তোমাকে মিস করবে কেন? আরে টাকলা ভাই, তুমি জিনিসটা বোঝো না। তোমাকে আজকে ইউজ করতেছে এই কারণেই, সে কালকে আরেকটা টাকলা পেয়ে যাবে। আর তুমি কি এটা জানো না যে একটা ইয়াং জেনারেশনের মেয়ে কেন তোমাকে এত পছন্দ করে, কেন তোমাকে এত লাইক করে, তোমার সাথে কেন এত বাহানা করতেছে? তুমি বিয়ে করছো ঠিক আছে, ওকে, বাট তুমি কতদিন এইরকমভাবে আমাদের সামনে ভাইরাল হবা? তো মেয়েরও পরিচিতি হওয়ার দরকার ছিল, এই মেয়েটাও পরিচিত হলো, প্লাস তুমি তো ভাইরাল সেফুদার মতো, তুমি তো পুরা, হ্যাঁ, তবে সেফুদার সাথে কিন্তু কোনো লেডি নাই, এরকম কোনো লেডি নাই, কিন্তু তোমার কাছে এরকম একটা জোয়ান লেডি আছে বিধায় একটু পর পর লাইভে এসে, হ্যাঁ, মানুষকে মানে লোভ দেখাচ্ছ। কিছু কিছু ইয়াং জেনারেশন আছে, এইগুলো দেখে কিন্তু তাদের কিন্তু লোভ জাগে যে কী ব্যাপার, আমি একটা ছেলে হয়ে এরকম সুন্দরী দেখা পাই না, এরকম বুইরা টাকলা ছোলা যে কিভাবে সুন্দরী মেয়েকে বিয়ে করে এত মজা করে, এত আনন্দ করে, হানিমুনে গিয়ে সেলফি এবং টিকটক কি বলে যে ভিডিও সবই করে, তো সবই কিন্তু তারা করেছে, অলরেডি ভাইরাল। তো টাকলা মামার কিন্তু এই জিনিসটা বোঝা দরকার ছিল যে তার স্ত্রী তাকে কি বলল যে মিস করবে না। দেখুন কি বলে। তো দর্শক, স্ক্রিনে কিন্তু তাদের ভিডিওটা অলরেডি দেখতে পারতেছেন, আপনারা কিন্তু জানেন যে ভিডিওটি কিন্তু সোশ্যাল মিডিয়াতে খুব ভাইরাল।
তুমি কি মিস করবে আমাকে? করবা না, সেটা আমি বুঝতে পেরেছি।
তো দর্শক, একটা কথাই বলবো, যারা ইয়াং জেনারেশন আছেন তাদেরকে আমি একটা কথাই বলবো, আপনারা আফসোস করবেন না। আমি জানি আপনারা অনেক আফসোস করছেন এই ব্যাপারটা নিয়ে, অনেক পেজে এবং অনেক ফেসবুকে গিয়ে আমি দেখতে পাই যে এই ব্যাপারটা নিয়ে আপনারা অনেক আফসোস করতেছেন, হায় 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 হায়, অনেকের মাথায় পানি ঢালতেছেন। সো আফসোস করে লাভ নেই। মেয়ে তো নিজের ঠিকই বলল যে তাকে মিস করে না, এবং টাকলা কাকুও কিন্তু অলরেডি বলল যে হ্যাঁ, আমি জানি তুমি আমাকে মিস করবে না। সো তারা কিন্তু একে অপরের বিষয়টা কিন্তু জেনে ফেলেছে, তারপরেও তাদের পাগলামি কমেনি, আর তাদের পাগলামি কমবেও না। তাদের পাগলামি আর আপনারা দেখেন না, আপনাদের মনের ভিতরে আগুন জ্বালায়েন না। সো টাকলারা সবাই ভালো থাকুক, সবাই টাকলাদের জন্য শুভকামনা করবেন। আর হ্যাঁ, টাকলা টাকলির জন্য শুভকামনা রইল। চলুন দর্শক, আমরা টাকলার ভিডিওটি একটু দেখিয়ে আনি।
না কইলা? হ্যাঁ ও বউ কি কয়?
হ্যাঁ দর্শক, কেমন দেখলেন ভিডিওটি? আশা করি ভিডিওটি দেখে আপনাদের মূল্যবান মতামত দিয়ে যাবেন। হ্যাঁ দর্শক, আজকে এই পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। আমি সাবির খান, আল্লাহ হাফেজ।